এই হোটেলটির নাম বেকায়দা হোটেল। এই নামটাই আমাকে এখানে থামতে বাধ্য করেছে। বেকায়দা হোটেল, কেন এই বেকায়দা নাম? পৃথিবীতে তো অনেক নাম আছে। এই হোটেল কার? আপনার? আপনার আপনার এই হোটেলের নাম কি আপনার?
জি, হোটেল বেকায়দা।
বেকায়দা কেন?
বেকায়দা এখানে রাস্তার পাশে, তো রাস্তার পাশে দেখি বেকায়দা জায়গা, বেকায়দা জায়গা, বেকায়দা
মানে জায়গাটা বেকায়দা, বেকায়দা জায়গা কেন? অ্যাক্সিডেন্ট হয় এখানে?
না, ধরেন গাড়ি ঘোড়া ঠেকতে পারে না, মানে একটা যে গাড়ি ঠেকে ভাত খাইবে সেই ইটে নাই, রাস্তাটা নাই। তারপরও সেনজিওয়ালারা এসে ওই বিপদে পড়ছে, ধরেন মনে করেন যে দুদিন তিন দিন না খা থাকছে, এর লেগেই হোটেল বেকায়দা দিয়ে গেছে। আগলা জয় খাওয়ানোর পরে ওই সেনজিওয়ালার করেছে যে বেকায়দায় পড়ছি আমরা, তোকে একটা বেকায়দা হোটেল দিয়ে দেই। এই এই হোটেল বেকায়দাই লইছে ষাট বছর ধরে। মানে টিউনও সরাইছে, সাংবাদিক আছে, টিউনও সরাইছে, এসিলও সরাইছে, ব্যাগই গেছে, এনে এসে খাওয়া দাওয়া করে গেছে।
ও, তার মানে পথচারীরা কোনো না কোনো বেকায়দায় পড়লেই কেবল আপনার হোটেলে আসে, মানে কোনো বেকায়দা না পড়লে আসে না, খায় না।
হ্যাঁ হ্যাঁ, বেকায়দা না বল না।
যেমন সিএনজি নষ্ট হতে পারে একটা বেকায়দা, তখন আপনার হোটেলে এসে খায়।
হ্যাঁ, আমার হোটেল লেখা,
পাম্প বন্ধ ছিল, একটা বেকায়দায় পড়ছে, তখন কোথায় খাবে? আপনার হোটেল।
আমার হোটেল বেকায়দা না।
এই জন্যেই আপনি বেকায়দা নাম রাখছেন। কি কি পাওয়া যায় আপনার হোটেলে দেখান, চলেন দেখি।
এখানে গরুর গোস, যা যা, এটা গরুর গোস, জি, দেড়শো টাকা।
গরুর গোস কত দাম? দেড়শো টাকা প্লেট। তারপর ওইটাতে কি?
ওটা ডিম
ডিম কত টাকা করে?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, আর কি আছে?
আর যে মুরগি, এখানে দেশি মুরগি আছে, জি।
এটা দেশি মুরগি। আর এটা
এটা ললা মাছ,
কত করে দাম?
এটা হলো পঞ্চাশ টাকা, আর এটা হলো একশো আশি টাকা। দেশি মুরগি একশো আশি টাকা।
আচ্ছা, আর এটাতে কি?
এটা নদীর ছোট মাছ
কত দাম?
ষাট টাকা।
তারপর
এই যে দেশি শিং আছে, শিং মাছ, এটা ষাট টাকা।
শিং মাছ কত দাম এটা? আর ও, শাকভাজি ফ্রি।
আবার শাকভাজি ফ্রি আছে, শাকভাজি, হ্যাঁ শাকভাজি ফ্রি, পাতে দেই।
কিসের শাক এটা?
এটা কি শাক? লাউ শাক, লাউ শাক আর পালং, জি
লাউ শাক আর পালং শাক। আচ্ছা, আর ভাত? এটা ভাত।
হ্যাঁ, এটা ভাত
ভাত কত টাকা প্লেট?
বিশ টাকা প্লেট।